রসুলের নামে একটা অপপ্রচার চালিয়ে দিলে, ছেলেদের কেউ বেচেন, আমার দিকে মন দেন, স্বভাবতই রসুলের নামে একটা অপপ্রচার রটিয়ে দিলে। কি ওরা এই সুযোগটাকে কাজে লাগিয়ে বলল, মুসলমানদের কানে ঠিক এই মেসেজটাই পৌঁছে দিল, তোমরা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করো, তোমাদের নবীর ছেলেরা তো কেউ বেঁচে নেই, তাহলে তোমাদের নবীর ইন্তেকালের পরে তার আসনে বসবেন কে? আর তোমরাই বা অনুসরণ করবা কাকে? তোমাদের নবীর তো বংশে বাতি জ্বালানোর মতো কেউ নেই। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন। এক তো রসুলুল্লাহ পুত্র সন্তান হারা, হ্যাঁ, তার ভিতরটা তো দগদগে সন্তান হারানোর বেদনায়, তাতে শত্রুদের এই অপপ্রচার, শত্রুরা আরো অপপ্রচার শুরু করলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিবংশে। নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন। অথবা মক্কার দুশ্মনরা, আমার রসুলের দুশ্মনরা অপপ্রচার করে বেড়াতে লাগলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হলো আবতার। যে শব্দটা সূরা কাউসারের একদম শেষ আয়াতে আছে, দেখবেন, ইন্না শানিয়াকা হুয়াল, বলেন। ওরা ওইটাই বলল, বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে তো দরুদ পড়তেই হবে আপনাকে। তো বললো সে তো লেজ কাটা। আবতার কথার বাংলা মানে লেজ কাটা। কাকে বলল? রসুলকে। বলুন নাউজুবিল্লাহ। আর এই কথাগুলো ওরা বেশি বেশি ইনপুট করছিল স্ত্রী মুসলমানদের কানে, একভাবে কথাগুলো রটছিল।
এক তো পুত্র সন্তান হারানোর বেদনা রসুলের ভিতরে আছে, অন্যদিকে গোটা দেশ জুড়ে এই অপপ্রচার। সন্তান কলিজার ফল, নো ডাউট। দুই একটা আছে ভাই, তারা হয়তো সংখ্যায় কম, তাদের কাছে সন্তানের মূল্য নেই, কিন্তু অধিকাংশ পিতা বোঝে সন্তানের কদর। ওই কথা যে ছ মাস থাকলে সেখানে একটা বিয়ে করলে, সেখানে এক এক বছর কাটালে, জি সেখানে এক একটা কুচি হলো, ওখান থেকে বেরিয়ে গেল, আবার এক জায়গায় গেল, গিয়ে সেখানে আবার বিয়ে করলে, আবার সেখানে একটা কুচি হলে সেখান থেকে আবার চলে গেল। এরকম কিছু পার্টি আছে ভাই, তাদের কাছে তাদের সন্তান কোথায় আছে, কি অবস্থা আছে, কি কন্ডিশন আছে, কি তাদের কাছেই কোনো মেসেজ নেই। প্রত্যেক গ্রামে গ্রামে এরম দুই একটা করে হতভাগা থাকে, কিন্তু অধিকাংশ বাবাই তো বোঝে সন্তানের কদর। রসুল তখন সবগুলো পুত্র সন্তান একদিকে হারিয়ে ফেলেছেন, জি, অন্যদিকে মক্কাবাসীরা তার এগেনস্টে অপপ্রচার করছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে বাতি জ্বালানোর আর কেউ নেই। বলুন পরিস্থিতিটা কি হয়? সাময়িকের জন্য রসুল ভেঙে পড়লেন, কাঁদছিলেন, আল্লাহ এ সন্তানগুলো উঠিয়ে নিয়েছেন, সবই আপনার ফয়সালা, কিন্তু সন্তান মানেই বাবা মায়ের কলিজার ফল। কোনো ব্যক্তির সন্তান যখন মারা যায়, তো সব মানুষের জান কবজের দায়িত্ব তো আজরাইল এবং আজরাইল বাহিনীর। তা আল্লাহ এই জান কবজের দায়িত্বে নিয়োজিত ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, আকবাস্তুম ওয়ালাদা আবদি, এটা রসুলের হাদিস বলো, ও ফেরেশতারা, আমার অমুক বান্দার সন্তানের জান তোমরা কবজ করেছো।
ফেরেশতা বলেন, হ্যাঁ করেছি, করেছি। আল্লাহ পাক আবার বলেন, আকবাস্তুম সামারাতা কলবিহি, ও ফেরেশতারা, আমার বান্দার কলিজার ফল কি তোমরা ছিঁড়ে নিয়েছো? ঠিক রসুল শব্দটা এইটাই বলছেন। আল্লাহ জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দার কলিজার ফল ছিঁড়ে নিয়েছো? ফেরেশতা বলে, ফেরেশতারা বলেন, হ্যাঁ আপনার বান্দার কলিজার ফল ছেড়ে নিয়েছি। তা এই গাছ থেকে ফল ছিঁড়লে কি হয়? আড়া গলে না? কথা বলেন তো। কারোর কলিজা থেকে যখন ফল ছিঁড়ে নেওয়া হয়, ওখান থেকে রক্তক্ষরণ হয়। রসুলের কন্ডিশন তো তাই। আর তিনি বাচ্চাদের প্রতি আরো সদয়, বাচ্চাদের প্রতি আরো দয়াদ্র, বাচ্চাদেরকে তিনি ছিলেন আরো ভালোবাসা দানকারী। আর একটা নয়, দুটো নয়, সবগুলো পুত্র সন্তানকে হারাচ্ছেন। তার কষ্ট কতটা, তার কন্ডিশন কি, তার পরিস্থিতি কি, তার উপরে এই মক্কার লোকেদের এই অপপ্রচার। তোমরা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছো, তার তো পুত্র সন্তান সব মারা গেল, সে তো লেজ কাটা, সে তো নিবংশে, তার ইন্তেকালের পরে তার চেয়ারে কে বসবে, তার বংশে কে বাতি জ্বালাবে? নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলুন জি। রসুল একদিন কাঁদছেন, চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ, এক তো আমি পুত্র সন্তান হারা, ফয়সালাটা আপনার, আপনি যাতে রাজি আপনার রসুলও তাতে রাজি। এখানে আপনার ফয়সালার এগেনস্টে আপনার রসুলের কিছু বলার নেই আল্লাহ, কিন্তু ওরা যে আপনার নবীর এগেনস্টে অপপ্রচারটা করছে। আল্লাহ পাকের নবীর চোখ দিয়ে যখনই পানি গড়িয়েছে, রসুলুল্লাহ যখনই কষ্ট অনুভব করেছেন, রসুলুল্লাহর চক্ষু যখনই অশ্রু বিসর্জন দিয়েছে, ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর চোখের পানি সহ্য করতে পারেন না, আমার নবীর কান্না আমার আল্লাহ সয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাই জিবরিলকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতা জিবরিল, এক বিন্দু বিসর্গ দেরি করো না, ওরা আমার নবীর নামে অপপ্রচার করে বেড়ায়, ওরা আমার নবীর নামে প্রোপাগান্ডা রটায়, ওরা আমার নবীকে লেজ কাটা বলে আখ্যা দেয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ওরা আমার নবীর ব্যাপারে বলে বেড়ায়, আমার নবীর বংশে বাতি জ্বালানোর মতো কেউ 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 নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতা জিবরাইল, দেরি করো না, ওহির একটা রুমাল দিয়ে আমার নবীর কাছে চলে যাও। ওহির একটা রুমাল দিয়ে আমার নবীর চোখের পানিটা মুছে দিয়ে এসো। সবাই একটু মিলেমিশে বলেন না, ও জিবরাইল দেরি করো না, যাও যাও। আমার নবী কাঁদছেন, আমার নবীকে ওরা নিবংশে বলেছে, লেজ কাটা বলেছে, বলেছে আমার নবীর বংশের বাতি দেওয়ার নাকি কেউ নেই। যাও না জিবরাইল, ওই একটা রুমাল নিয়ে আমার নবীর চোখের পানিটা মুছে দিয়ে এসো, আর আমার নবীকে একটু সান্ত্বনা দিয়ে এসো। ফেরেশতা জিবরাইল ওহির একটা রুমাল নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজির। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর আর আপনি কাঁদবেন না, হুজুর আর আপনি চোখের পানি ফেলবেন না, হুজুর আপনার কান্না আপনার রবের সয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল এসে গেছি, আমার আল্লাহ আমার কাছে ওহির একটা রুমাল দিয়েছেন, হুজুর আমি এসেছি জিবরিল, এই ওহির রুমালটা দিয়ে আপনার চোখের পানিটা মুছে দেব। রাহমাতুল্লিল আলামিন তখনও কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদবেন না, মাথা তুলুন হুজুর, মাথা উত্তোলন করুন, আমি জিবরাইল আপনার চোখের পানি মুছে দিতে এসেছি। হুজুর আমার কাছে ওহির একটা রুমাল রয়েছে, ওই ওহির রুমাল দিয়ে আপনার চোখের পানি মুছে দেব। ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার নামে দুর্নাম করে বেড়াতে পারে, ওরা আপনার নামে বদনাম করে বেড়াতে পারে, ওরা আপনাকে লেজকাটা বলতে পারে, ওরা আপনাকে নিবংশে বলতে পারে, ওরা বলতে পারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বংশে বাতি জ্বালানোর আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আমার আল্লাহ আপনার উপরে একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার। ইয়া রাসূলুল্লাহ, মহান আল্লাহ বলে দিয়েছেন, মহান আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি।
আর একটু মন খুলে বলেন, কি দিয়েছি? কি দিয়েছি? কাউসার। কে দিয়েছেন? মন বাইরে দিলে হবে না। কে দিয়েছেন? আল্লাহ। কাকে দিয়েছেন? রাসূলকে। কি দিয়েছেন? কাউসার। কাউসারের ব্যাখ্যা করলে এই এশার নামাজ পড়ে বসে ফজর পর্যন্ত আলোচনা হবে, শুধু কাউসারের আলোচনা শেষ হবে না। কাউসারের আলোচনা এতই লম্বা। আল্লাহ আপনাকে কাউসার দিলেন আর আপনি কাঁদছেন ওদের কথায়। আল্লাহ যেহেতু আপনাকে কাউসার দান করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তাই হে নবী আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন। আর একটু মন খুলে বলো, ফাসাল্লি লিরাব্বিক, ও নবী আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন, রবের আরো খুশির জন্যে, আরো নৈকট্যতা হাসিলের জন্যে, রবের আরো রেজামন্দির জন্যে, রবের আরো সন্তুষ্টির জন্যে, রবের ব্যাপক সন্তুষ্টির জন্যে আপনি নামাজ আদায় করুন। শুধু নামাজ আদায় করবেন তাই নয় নবী, আমি আল্লাহ আবার বলছি ওয়ান্নাহার, নামাজ আদায় করার পর আপনি কোরবানি করুন। সুবহানাল্লাহ কয় না? আর একটু মন খুলে বলে, নামাজও পড়ুন, কোরবানিও দেন। নামাজও পড়ুন, আপনার দেহটা এবাদাতের জন্য কাজে লাগিয়ে রবকে খুশি করুন। শুধু দেহ দিয়ে এবাদাত করলে হবে না নবী, আপনার মালও দিতে হবে। আপনি মাল দিয়ে সম্পদ ব্যয় করে কোরবানি কোরবানিও করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন আর আপনি কোরবানি করুন। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ সূরা কাউসারের তিন নম্বর আয়াতে বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, ওরা তো আপনাকে লেজকাটা বলেছে, ওরা আপনাকে নিবংশে বলেছে, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি নিবংশে আর লেজকাটা আপনি নন। আমি আল্লাহ পাক বলছি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার শত্রুরাই হলো লেজ কাটা। আর একটু মন খুলে বলেন, ওরা তো বলছে যে আপনার লেজ নেই, আর আমি ঘোষণা দিচ্ছি। আল্লাহ বলতেছেন আমি ঘোষণা দিচ্ছি, নিবংশে আপনি নন। যারা আজ আপনার শত্রু, ওরা ভাবছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান কেউ বেঁচে নেই, পৃথিবীতে মুহাম্মাদের নাম নেওয়ার কেউ থাকবে না। আর আমি ঘোষণা দিচ্ছি, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আপনার নামের আলাপ আলোচনা আপনার উম্মাতের মুখে মুখে থাকবে। আর আজ আপনার যারা শত্রুতা করছে, পৃথিবীর মানুষ ওদের নাম মুখে উচ্চারণ করতে চাইবে না, উচ্চারণ করলেও ঘৃণার সাথে করবে। ওদের বংশের অস্তিত্ব একদিন শেষ হয়ে যাবে নবী। তো আমি বলছি, আপনার পুত্র সন্তান নেই তো কি হয়েছে, আপনার বংশীয় অস্তিত্ব কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ কয় না। আর একটু মন খুলে বলেন। হাজেরিন মজলিস মনে রাখুন, লম্বা করে ব্যাখ্যা দেওয়ার মতো অবকাশ নাই। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ জানিয়েছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, আপনার শত্রু যারা, তারাই হলো নিবংশে, তারাই হলো লেজ কাটা, তাদের বংশের একদিন বাতি জ্বালানোর কেউ থাকবে না। ও বাবাজিরা ভাইরা, বিষয়টা বুঝবার জন্যে চলুন আমরা একটা হাদিস শুনে নেই। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল মাহদিয়ু মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমাতা। রাসূলুল্লাহ জানিয়েছেন আল মাহদিয়ু মিন ইতরাতি, নবী আমার জানিয়েছেন কিয়ামতের নিকটবর্তী সময়ে ইমাম মাহদি পৃথিবীতে আসবেন। ঈসা নবীর নুজুলের আগে পৃথিবীতে চলতে থাকবে মুসলিমদের কাছে ইমাম মাহাদির নেতৃত্ব। সুবহানাল্লাহ বলুন। কার নেতৃত্ব? এই যে সারা বিশ্ব জুড়ে এখন দেখছেন না, সৈন্য ছাড়া মুসলিম, একজন মার খায় আর একজন দেখে। ফিলিস্তিন মার খাচ্ছে তো, পৃথিবীর এতগুলো মুসলিম রাষ্ট্র কেউ কিচ্ছু বলে না।
কিন্তু ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবেন, তামাম বিশ্বের মুসলিম উম্মাহ ইমাম মাহাদির পতাকা তলে জায়গা নেবে। কার পতাকা তলে? জোর করে বলে না। আর এই যে এখন যেসব গন্ডগোল দেখতেছেন না, এ ওর ভক্ত, ওর ভক্ত, এ ওরে গাইল দিচ্ছে, আর একজন আর একজনের গাইল দিচ্ছে, আছে না নেই? এ তবলিগ, ও ফুরফুরা, আর একজন আহলে হাদিস, আর একজন জামাত ইসলামী, কেউ কারোর দেখতে পারে না, একজন আর একজনের দুশ্মনী করে। ইমাম মাহাদি আসার পরে মুসলমানদের ভিতরে কিচ্ছু থাকবে না। কেন জানেন? ইমাম মাহাদি পৃথিবীতে আসবার আগে মার খেয়ে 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 মুসলমানদের পিঠ তখন বলেন কি বলে, পিঠ দেওয়ালে ঠেকে গেলি আর পিছানোর কোনো জায়গা থাকে না। জি অগাত্তা। ইমাম মাহাদি পৃথিবীতে যখন আসবেন, ইমাম মাহাদির নেতৃত্ব মেনে নেওয়া ছাড়া মুসলিমদের আর কোনো কন্ডিশন। সারা পৃথিবীর যেদিকে দেখবেন সেদিকে দেখেন মুসলমান মার খাচ্ছে, কোনো না কোনো ইস্যুতে মুসলিমরা মার খাচ্ছে। আমরা নয় মার খাচ্ছি, ছেড়ে দেন, আমরা এখানে নাই সংখ্যায় নগণ্য, তাই মার খাচ্ছি। বাংলাদেশের মুসলিমরা মার খাচ্ছে কেন? ওরা তো মার খাচ্ছে গৃহদ্বন্দ্বে, ওরা তো মার খাচ্ছে গৃহ বিবাদে, ওরা তো মার খাচ্ছে শুধু রাজনীতি নিয়ে। এই সামনে দু হাজার ছাব্বিশের ভোট আসছে, ঠিক দেখবেন রাজনৈতিক নেতা লিডাররা যার যার মতো রাজনীতি করে বেরিয়ে যাবে, আর যা মরবে হিসাব কষে দেখা যাবে জি একশো লোক মরলি সাতানব্বইটা মুসলিম। তাহলে বলতে হবে যে মুসলিমদের কপাল ভালো। আমার জবে থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে ভাই, জি রক্ত ছাড়া ভোট হয়নি, মৃত্যু ছাড়া ভোট হয়নি। আর আমার জ্ঞান বুদ্ধি হওয়া পর্যন্ত যা দেখছি, যা মরে তার পঁচানব্বই সাতানব্বই পার্সেন্ট জোরে বলেন নেতারা এ ওর বিরোধী ওর বিরোধী, আবার মাঝে মাঝে এক জায়গায় বসে চা খায়।
রাজনীতি তুমি যা ইচ্ছা তাই করো, তুমি কোন পার্টি করবে সেখানে আমার বাধা নেই, কিন্তু রাজনীতির জন্য তোমাকে জীবন উৎসর্গ করতে হবে। আমি তোমার সাথে একমত নই ভাই। সে কোন পার্টিতে তুমি ভোট দেবে সেটা তোমার ব্যাপার, আমার কোনো বাধা নেই। জীবনটা এত সস্তা যে ওই সামান্য নেতাদের জন্য তুমি এই জীবনটা বিলিয়ে দিলে। সাবধান থাকবেন ছাব্বিশের ভোটে। ভোট অবশ্যই দেবেন, রাজনীতি আপনিও করবেন, কেন করবেন না, কিন্তু মাথায় রাখবেন যে আপনার জীবন বলো সস্তা না। হাজরিনে মজলিস, চলুন। তো ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবেন, তামাম পৃথিবীর মুসলিমরা একটা ছাতার তলে জায়গা নেবে, আর তিনি বিশ্বের মুসলিম উম্মাহের নেতৃত্ব দিবেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, ইমাম মাহাদি তার আত্মপ্রকাশ ঘটার আগে তিনি বুঝবেন না যে আমি ইমাম মাহাদি। এক হাদিসে এসেছে যে এক রাতের ভিতরে আমার আল্লাহ বিশ্ব মুসলিমকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা এক রাতেই তার ভিতরে দান করবেন। One night. ক্ষমতা সব কার হাতে? জোরে বলেন। হাজিরিনে মজলিস, ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবেন, মুসলিমদের নেতৃত্বের বাটন তখন তার হাতে থাকবে। মজার একটা কথা রসুল এবার বলেছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আল মাহদি মিন মিন ইতরাতি। রাসূলুল্লাহ জানিয়েছেন ইমাম মাহদি আসবেন আমার আমার বংশে। আর একটু মন খুলে বলেন, কার বংশে? ছেলে নেই তো। আমাদের বক্তব্যের মূল বিষয়বস্তুটা তো হারিয়ে ফেললে হবে না। ছেলে বেঁচে আছে রসুলের কেউ? এরপরও রসুল বলছেন, জানো সাহাবীরা, ইমাম মাহাদি কিয়ামতের নিকটবর্তী সময়ে পৃথিবীতে আসবেন, অথচ ইমাম মাহাদিকে আমার আল্লাহ আমার বংশ থেকেই পৃথিবীতে পাঠাবেন। শুধু তাই নয়, ও সাহাবীরা মনে রাখো, আল মাহাদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমাতা। আল্লাহ পাকে নবী বললেন, ও সাহাবীরা, ইমাম মাহাদি হবেন আমার বংশে এবং আমার ফাতেমার গোত্র থেকে উদ্ভূত।
আর একটু মন খুলে বলেন, কার গোত্রে আসবে? হ্যাঁ, আল্লাহ ওই কথাটাই সূরা কাউসারের শেষ আয়াতে বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মহান আল্লাহ বললেন, ও নবী, আজকে ওরা আপনার নামে দুর্নাম রটাতে পারে, ওরা আপনার নামে বদনাম দিয়ে বেড়াতে পারে, মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বংশে বাতি জ্বালানোর মতো কেউ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিবংশে লেজ কাটা, ওরা আপনার নামে দুর্নাম করে বেড়াতে পারে, কিন্তু আমি আল্লাহ বলছি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওদের কথায় আপনার ভেঙে পড়বার কিছুই কিছুই নেই। লেজ কাটা আসলে আপনি নন, যারা আপনার শত্রু তারাই লেজ কাটা। নিবংশে আসলে আপনি নন, যারা আপনার শত্রু তারাই হলো নিবংশে। আর একটু মন খুলে বলেন, আপনি জানেন না ওদের অবস্থা কি হবে। আপনি আপনার পজিশন আর ওদের পজিশন, আপনার অবস্থান আর ওদের অবস্থান, যার কিছু নমুনা আপনি চোখে দেখবেন। বলুন, নবীর কোন দুশ্মনের মৌত ভালোভাবে হয়েছে? বলে ফেলেন। আবু লাহাব কার? আমার নবীর কোন শত্রুর মৌত ভালোভাবে হয়েছে? কোন শত্রুকে মরণের সময় অপদস্থ হতে হয়নি? বলুন।